Shah Iftekhar Tarique, আপনি কি মনে করেন আসলে কোন পদ্ধতিতে আসলে জুলাই সনদটা বাস্তবায়ন হওয়া উচিত?
আপনার প্রশ্নের উত্তর দেওয়ার আগে দুই একটা বিষয় একটু বলা প্রয়োজন বলে মনে করছি।
জি,
হাবিব ভাই বলেছেন যে এর আগে ভোট হয়নি, রাত দিনের ভোট রাতে হয়েছে, এগুলি সবগুলি তো আমরা জানি। আমার তো মনে হচ্ছে যে এবারও সেই শঙ্কা আছে, এবারও ভোট না হওয়ার শঙ্কা আছে বিভিন্ন জায়গায়।
কেন এই সংখ্যাটা ভোট না হওয়ার? আমরা তো সবাই বলছি যে ভোট হবে, আপনার কাছে কেন মনে হচ্ছে যে সংখ্যা
মনে হচ্ছে এই জন্য না ভোট হবে, কিন্তু সেই ভোটটা ওই রকম হতে পারে যে আগের মতোই।
আগের মতো ভোট?
কারণ আমি তো দেশের প্রত্যন্ত অঞ্চলগুলোতে আমাকে যেতে হয়, সেই সুবাদে আমি যা দেখছি বিভিন্ন জায়গায় বিভিন্ন রাজনৈতিক দলগুলি যেভাবে তাদের শক্তিমত্তা প্রদর্শন করছেন, তাতে আশঙ্কা হচ্ছে যে ভোটের সময় অন্য কোনো রাজনৈতিক দল সেখানে টিকতে পারবে না।
মানে প্রশাসনের পক্ষপাতিত্বর কথা বলছেন নাকি লেভেল প্লেইং ফিল্ডের?
প্রশাসন প্রশাসনের প্রশাসনের কোনো পাওয়ারই নেই, প্রশাসন কোনো ভূমিকাই রাখতে পারছে না। যদি এখন রাখতে না পারে তাহলে নির্বাচনের সময় এত বিশাল কর্মযজ্ঞের সময় কিভাবে প্রশাসন ভূমিকা রাখবে? ভূমিকা রাখার কোনো সুযোগ নাই। এখন প্রকাশ্যে বলা হচ্ছে যে বিভিন্ন রাজনৈতিক দলের নাম করে আমাদেরকে বলা হচ্ছে অমুক দেশে পাঠিয়ে দিব, তমুক দেশে পাঠিয়ে দিব, একই কথা তো ওই আওয়ামী লীগ বলতো। তো এটা একটা শঙ্কার জন্ম দেয় আমাদের মধ্যে। এই জায়গা থেকে আমাদের বের হয়ে আসতে হবে। যদি বের না হয়ে আসি তাহলে ক্ষতি পুরো রাষ্ট্রের, পুরো দেশের, এবং সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হবে বৃহৎ রাজনৈতিক দল হিসাবে বিএনপিও। সবাই আমরা ক্ষতিগ্রস্ত হব, বিএনপিও কিন্তু ক্ষতিগ্রস্ত হবে। অতএব আমাদেরকে একটা মানে একটা কমন জায়গায় আসতে হবে, যাতে আমরা যারা এই দেশটাকে অস্থিতিশীল করতে চায় তাদেরকে আমরা কোনো সুযোগ না দিই। একত্রিশ দফার কথা হাবিব ভাই বলেছেন। একত্রিশ দফায় জাতীয় সরকারের কথা বলা আছে। তো আমরা তো দেখছি যে জাতীয় সরকারটা ওনারা ওনারাই মানে ওনাদের দলীয় সরকারটাই জাতীয় সরকারের দিকে ওনারা যাচ্ছেন কিনা আমি জানি না ঠিক, কিন্তু জাতীয় সরকার হওয়ার জন্য সবচেয়ে উত্তম পন্থা সেটা হচ্ছে যে আমরা যে কথাটা বলেছি, আসেন পিআরে আপনি নির্বাচন দেন, পিআরে নির্বাচন দিলে সবার পার্টিসিপেশন সংসদে থাকবে, আপনার একটা জাতীয় সরকার করেন। এটা তো ঠিক যে এখানে সবচেয়ে দায়িত্বশীল রাজনৈতিক দল হচ্ছে বিএনপি। অতএব বিএনপিকে দেশের কল্যাণের কথা চিন্তা করে এখানে জেদ না ধরা, জেদ করার কথা আমাদের হাবিব ভাই বলেছেন, আমি বলবো বিএনপি এইখানে একটা একরোখা মনোভাব না দেখিয়ে সবাইকে ওনার অভিভাবক সুলভ আচরণ বিএনপির পক্ষ থেকে আমরা আশা করি। তিনি বলেছেন পাঁচ বছর পর পর ওনাদের একত্রিশ দফায় আছে সংসদ ভেঙে যাবে, নির্বাচন হয়ে যাবে। আমাদের আগে কি পাঁচ বছর পরে সংসদ ভেঙে যাওয়ার কথা ছিল না? ছিল তো। তা নির্বাচন হওয়ার কথা ছিল তো। হ্যাঁ, সংসদ আগে ভাঙুক পরে ভাঙুক সেটা ভিন্ন বিষয়, কিন্তু পাঁচ বছর পর পর ইলেকশন হওয়ার কথা ছিল এবং কি চমৎকারভাবে আমাদের মানে পতিত সরকারের প্রধানমন্ত্রী পাঁচ বছর পর পরই নির্বাচন দিয়েছেন, কিন্তু সেই নির্বাচন থেকে কোনো রেজাল্ট দেশবাসী পায় নাই, দেশবাসীর চিন্তার প্রতিফলন সেই নিয়োগগুলোতে আসে নাই।
জি
বিচারক নিয়োগের কথা বলা হয়েছে, আমরা তো তাই বলছিলাম যে সাংবিধানিক প্রতিষ্ঠান এবং সংবিধিবদ্ধ প্রতিষ্ঠানগুলোর মানে নিয়োগটা যেন সরকার না দেয়, এটা একটা ইন্ডিভিজুয়াল একটা টিম, সেখানে সরকার থাকবে, বিরোধী দল থাকবে, সেখানেও বিএনপির আপত্তি আমরা দেখতে পেয়েছি। তো আমরা সাংবিধানিক প্রতিষ্ঠানগুলি যদি সরকার সরাসরি নিয়োগ দেয় তখনই মানে এইভাবে বিচারকদের বা বিভিন্নদের নির্বাচন কমিশনকে নিয়ন্ত্রণের সুযোগ আরোপিত হয়, ফেসিবাদ আসতে থাকে। উনি ওনার জেল জীবনের কাহিনী বললেন। আমি আমার জীবনে আমি যখন এই হাসিনা সরকারের আমলে জেলে যাই তখন, অথচ এর সাথে আমার কোনো সংশ্লিষ্টতা নাই, কিছু নাই, শুধু শুধু কিন্তু আমাকে জামিন দিচ্ছে না, একটার পর একটা কোর্ট বদলাচ্ছে, জামিন দিচ্ছে না। এই অভিজ্ঞতা আমাদের সকলেরই আছে। তো এই জায়গা থেকে বের হওয়ার জন্যই তো অনেক রক্তের স্রোতের মধ্য দিয়ে একটা সুযোগ আমাদের সামনে এসেছে, সেই সুযোগটা আমরা সবাই কাজে লাগাতে চাই। আপনি আমরা এখন দেখছি যে আমাদের মধ্যে অনেক দূরত্ব, কিন্তু সবাই যদি আমাদের পরিণতির কথা চিন্তা করি তাহলে আমার মনে হয় বিএনপি এই উদ্যোগটা যত তাড়াতাড়ি গ্রহণ করবে যে আমরা একটা সমঝোতায় আসি, একটা জাতীয় সরকার গঠনের পথে অগ্রসর হই, পিআর এর মাধ্যমে আমরা নির্বাচনটা দেই।
জি জি।